এবং আমাদের এই প্রতিষ্ঠানের পিছনে যাদের পরিশ্রম ছিল, যাদের অক্লান্ত দান সহযোগিতা, চোখের পানি ছিল, এরকম অনেক ময়-মুরব্বীরা মাতুয়াইল গোরস্থান সহ বিভিন্ন জায়গায় শুয়ে আছেন, ওনাদের জন্য আমরা দোয়া করব। সর্বশেষ আমাদের এই অত্র এলাকার এবং শরীফপাড়া আল হেলাল জামে মসজিদের সম্মানিত মুতওয়াল্লি আলহাজ হেলাল উদ্দিন সাহেব, তিনিও গত কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছেন। আমাদের এই মসজিদ মাদ্রাসার সর্বশেষ আরও দুই একজন মুরব্বী আলহাজ আব্দুল মান্নান সাহেব এবং আলহাজ ফজলুল হক সাহেব সহ অনেকেই দুনিয়া থেকে এবং মা বোনরা সহ অনেক মুরব্বীরাও মহিলাদের মধ্যে চলে গেছেন। সকলের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন এই মসজিদ মাদ্রাসার এই কোরআনের বাচ্চাগুলোর উসিলা করে যেন তাদের সকলের কবরকে যেন জান্নাতের বাগান হিসেবে কবুল করে নেয়। সকলে বলে আমিন।
আমিন।
এবং আমাদের মুরব্বী যিনি আজকের প্রধান অতিথি আলহাজ ডাক্তার শাহাবুদ্দিন মিয়া সাহেব, তিনি অসুস্থ, তিনি সহ আমাদের এখানে আরো যে সমস্ত মুরব্বীরা এসেছেন, আলহাজ সিরাজুল হক মিয়া, আলহাজ আব্দুর রশিদ সাহেব সহ, জনাব মাজিদুল হক সাহেব সহ আরো যারা মুরব্বীরা কমিটি বৃন্দরা এসেছেন, সকলের জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত যেন ইমানের সাথে থেকে এবং ইমানের কালেমা পড়তে পড়তে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ যেন কবুল করে। সকলে বলি আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته يا أرحم الراحمين. রব্বুল আলামিন, আল্লাহ, দীর্ঘ সময় বসে রব্বুল আলামিন পৃথিবীর শ্রেষ্ঠতম গ্রন্থ আল্লাহ তোমার কালামে পাক পবিত্র কোরআনে কারীম রব্বুল আলামিন, সেই কোরআনে কারীমকে কেন্দ্র করে কোরআনে কারীমের এক সুন্দর আয়োজনের মধ্যে আল্লাহ দীর্ঘ সময় বসে আল্লাহ শত ব্যস্ততাকে পিছনে ফেলে দিয়ে মা বোনরা সহ কমিটি সদস্যবৃন্দরা সহ আল্লাহ মুরব্বীরা অসুস্থতা নিয়ে আল্লাহ, অনেকের ব্যস্ততা সব কিছুকে আল্লাহ পিছনে ফেলে দিয়ে রব্বুল আলামিন আল্লাহ এই শরীফ পাড়া মাদ্রাসাতুস সুফার নতুন সবক প্রদান অনুষ্ঠানে আল্লাহ দীর্ঘ সময় বসে আল্লাহ যারা এখানে উপস্থিত হয়ে আল্লাহ শেষ সময় পর্যন্ত আল্লাহ তোমার এখানে উপস্থিত হয়ে তোমার শাহানশাহ দরবারে যারা হাত উঠে আছে আল্লাহ, এই সমস্ত হাতগুলোকে দেখে দেখে আল্লাহ এই মানুষগুলোকে সহ আল্লাহ এই মানুষগুলোর ময় মুরব্বী সহ আল্লাহ সবাইকে আল্লাহ তোমার প্রিয় বান্দা বান্দি হিসেবে সবাইকে কবুল করে নিও রব্বুল আলামিন। আল্লাহ অনেকেই কোরআনের বাচ্চারা এখানে হাত উঠিয়ে আছে আল্লাহ, অনেকে কোরআনের অভিভাবকরা হাত উঠিয়ে আছে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ এখানে অনেক ময় মুরব্বীরা হাত উঠিয়ে আছে আল্লাহ, অনেক সম্মানিত হাজী সাহেব বৃন্দরা হাত উঠিয়ে আছে আল্লাহ। আল্লাহ সদ্য মক্কা মদিনা জিয়ারতকারী আমাদের সম্মানিত অভিভাবক আলহাজ নজরুল ইসলাম খান সাহেব সহ আল্লাহ অনেক সম্মানিত হাজী সাহেবরা হাত উঠিয়ে আছে আল্লাহ। অনেকে আল্লাহ মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত কমিটি সদস্যরা বৃন্দরা সহ আল্লাহ যারা হাত উঠিয়ে আছে আমাদের সবাইকে আল্লাহ তোমার প্রিয় বান্দা বান্দি জান্নাতি বান্দা বান্দি হিসেবে আমাদেরকে তুমি কবুল করে নিও রব্বুল আলামিন। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ আমাদের সম্মানিত আল্লাহ আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি সাহেব সহ আল্লাহ আমাদের ময় মুরব্বী আব্বা আম্মা দাদা দাদি নানা নানি সহ আল্লাহ শ্বশুর শাশুড়ি সহ আল্লাহ যারা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের সমস্ত ময় মুরব্বী সবাইকে আল্লাহ তুমি মাফ করে দিও রব্বুল আলামিন। আল্লাহ সমস্ত ময় মুরব্বীরা যারাই যেখানে 3.5 হাত মাটির নিচে শুয়ে আছে আল্লাহ এই সকলের কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল করে নিও রব্বুল আলামিন। কত মা বোনরা তাদের মা বাবা হারিয়ে সন্তান হারিয়ে অনেকে হাত উঠিয়ে আছে আল্লাহ, অনেকের সন্তান নাই বাবার হাত উঠিয়ে আছে আল্লাহ, অনেকের মা বাবা নাই সন্তানরা হাত উঠিয়ে আছে আল্লাহ, অনেকের প্রতিবেশী নাই প্রতিবেশী হারানো অনেকের হাত উঠিয়ে আছে আল্লাহ। তুমি মেহেরবানি করে এই মুহররম মাস কত বরকতময় পবিত্র মাস আল্লাহ এই কোরআনের মজলিসের এই দিনে আল্লাহ মেহেরবানি করে আমাদের সমস্ত মুরব্বীদেরকে তুমি মাফ করে দিও রব্বুল আলামিন।
কোরআনের মজলিসে নাকি দোয়া কবুল হয়, তোমার হাবিব বলেছে আল্লাহ। আমরা একেবারে কোরআনের মজলিসে উপস্থিত হয়ে দোয়া করছি আল্লাহ, মেহেরবানি করে সবাইকে তুমি মাফ করে দিও আল্লাহ। এই মসজিদ মাদ্রাসার শুরুলগ্ন থেকে আদ পর্যন্ত আল্লাহ, যেই সমস্ত মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দিও। রব্বুল আলামিন আলহাজ আব্দুল মান্নান সাহেব, আলহাজ ফজলুল হক সাহেব সহ আমাদের শরীফপাড়া হেলাল জামে মসজিদের সম্মানিত মুতওয়াল্লি আলহাজ হেলাল উদ্দিন সাহেব সহ অনেক মা বোনরা সহ অনেকেই সর্বশেষ দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, মেহেরবানি করে এই মানুষগুলোকে কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল করে নিও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা হাত উঠে আছি, আমাদের আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও আল্লাহ। আমরা যারা হাত উঠিয়ে তোমার দরবারে আমিন আমিন করছি আল্লাহ, আমরা সহ আমাদের ময় মুরব্বী সহ আল্লাহ, এই কোরআনের ওসিলা করে, কোরআনের আজমতের ওসিলা করে, কোরআনের খেদমতের ওসিলা করে, কোরআনের সম্মানার্থে রব্বুল আলামিন কাল কঠিন মুসিবতের দিনে আল্লাহ, কাল কঠিন মুসিবতের দিনে যেদিন কেউ কাউকে চিনবে না আল্লাহ, সেদিন আমাদের সবাইকে তোমার আরশের ছায়ার নিচে ছায়া তুমি দান করে দিও। রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে সুসন্তান, ধার্মিক সন্তান, কোরআনের খেদমতগার সন্তান হিসেবে কবুল করে নিও আল্লাহ। যে সমস্ত মা বোনরা সহ অভিভাবক বৃন্দরা সহ আল্লাহ তাদের সন্তানকে শরীফপাড়া মাদ্রাসাতুস সুফফায় দিয়েছে আল্লাহ, এদের সন্তানগুলোকে যোগ্য আলেম, যোগ্য হাফেজ, আদর্শবান সন্তান হিসেবে এদেরকে তুমি কবুল করে নিও। রব্বুল আলামিন যারা শ্রম দিচ্ছে ওস্তাদ বৃন্দ সহ প্রিন্সিপাল সাহেব সহ আল্লাহ, আল্লাহ কমিটি বৃন্দ সহ আল্লাহ, সভাপতি সাহেব সহ আল্লাহ, কমিটি অন্যান্য সদস্য বৃন্দরা সহ আল্লাহ, যারা যেভাবে শ্রম দিচ্ছে এই মাদ্রাসাতুস সুফফাতে আল্লাহ, মেহেরবানি করে এদের শ্রমগুলোকে আল্লাহ দুনিয়া আখিরাতে উত্তম প্রতিদান এদেরকে সবাইকে দান করে দিও। রব্বুল আলামিন কঠিন মুসিবতের দিনে আমাদের সবাইকে আল্লাহ তোমার হাবিবের সুপারিশ হিসেবে জান্নাতে যাওয়ার জন্য কবুল করে নিও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করে দিও। অত্র এলাকার মা বোনরা সহ যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করে দিও। রব্বুল আলামিন আমাদের সকলের মুরব্বী আল্লাহ, এখন এই শরীফপাড়ার যে সমস্ত মুরব্বীরা আছে, আমাদের এখনো এখানে যিনি মুরব্বী আমাদের প্রধান অতিথি আলহাজ ডাক্তার শাহাবুদ্দিন মিয়া সাহেব সহ আলহাজ সিরাজুল হক সাহেব সহ আলহাজ আব্দুর রশিদ সাহেব সহ আরো যারা মুরব্বীরা আছে সবাইকে আল্লাহ নেক হায়াত দান করে দিও। রব্বুল আলামিন মুরব্বীদের হায়াতগুলো আমাদের সকলের আল্লাহ ছায়া হিসেবে তুমি তাদেরকে কবুল করে নিও। রব্বুল আলামিন আল্লাহ, আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল করে নিও। আল্লাহ, এই কোরআনের মজলিসের অনুষ্ঠানটাকে তুমি কবুল করে নিও। আল্লাহ, এই কোরআনের মজলিসটাকে আল্লাহ আজকের এই মেহেরবানি করে তোমার হাবিবের তোফাইলে বরকতে আল্লাহ আমাদের এই আজকের অনুষ্ঠানকে তুমি কবুল করে নিও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো প্রশ্ন করবা?